অনলি সাত হাজার কিলো চলা। স্টিকারে দেখেন, এখন ইঞ্জিনের স্টিকার পর্যন্ত ওঠে নাই।
পঁচাশি হাজার টাকা ভাই।
পঁচাশি হাজার টাকায় পাচ্ছি তেইশের মডেল।
জি, দেখা যায় যে ঈদের বাজারে অনেক সময় দাম বেশি নাই, কিন্তু আমার কাছে এটা পাবে না ভাই, আরো কমাই দিচ্ছে।
ঠিক আছে ভাই, পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার এক্স ব্লেড,
আমি জান দিলাম পঁয়ত্রিশ হাজার। জি, এক্স ব্লেড বিশের মডেল, দশ বছরের নাম্বার করা, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার।
এক এইচ গিয়ার
এইচ গিয়ার সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজারে ব্ল্যাকটা, এখানে রেট সাতান্ন হাজার,
রেটটা সাতান্ন হাজার টাকা। জি, আপনি বলছেন মুখ দিয়ে পনেরো দিয়ে দিচ্ছি।
পনেরো হাজার, নব্বই হাজার।
জি জি, যান দিয়ে দিলাম নব্বই হাজারে, নব্বই হাজারে দিলাম।
এই যে এটা কিন্তু খালিদ ভাই অলরেডি কিন্তু আপনারা চিনে ফেলছেন, পাইকারি বাইকের রাজা। ডাবল ডিক্সের ইউজি ফাইভ পার্সেন্ট এক লাখ বিশ হাজার টাকায়।
এক লক্ষ পাঁচ হাজার টাকা রেট দিতাম ভাই, আপনি বলে ফেলছেন এক লক্ষ টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এক লক্ষ টাকায় ফাইনাল।
জি, ফাইনাল।
বাহ খালিদ ভাইরে ভালো লাগলো। আমি এক লাখ টাকা বলছি, এক লাখ টাকায় two V racing edition
only আশি হাজার টাকা ফিক্স, পঁয়ত্রিশ হাজার, double disc, জেনুইন বাইশের মডেল।
double disc, বা জেনুইন বাইশের মডেল পঁচানব্বই হাজার, আশি হাজারে সিবিএস ডিস্ক ব্রেক, পঁচাশি হাজারে সিবিএস ডিসকভার, আট হাজার, এক লক্ষ আট হাজার টাকা তেইশের সিবিএস ডিস্ক,
জি, পঁচানব্বই হাজার, আট হাজার টাকা করে দিলাম। জি, আট হাজার টাকা। জি, এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
এক লক্ষ পাঁচ, তাহলে এক লক্ষ পাঁচ, এক লক্ষ আট, ডিস্ক ব্রেক সিবিএস ব্রেক পঁচাশি হাজার, একুশের মডেল, জেনুইন বিশের মডেল, জেনুইন বিশের মডেল রাখতেছেন।
জি জি, একুশে মডেল, জেনুইন বিশের মডেল,
দুইটা স্ট্রাইকার কত?
সত্তর হাজার, সত্তর হাজার, ষাট হাজার টাকা দিয়ে দিলাম।
ষাট হাজার টাকায় suzuki হায়াতি একুশের মডেল, দশ বছরের কাগজ, হায়াতি ইপি ষাট হাজার, ফ্রেশ কন্ডিশন গ্লামার,
জি, দশ বছরের নাম্বার হায়াতি ইপি। জি, ষাট হাজার দিছে, তিয়াত্তর হাজার টাকা ভাই, তাও তিয়াত্তর হাজার দিয়ে দিলাম।
কি বলেন তিয়াত্তর হাজার টাকা ভি ফিফটিন
পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার, এইচ গিয়ার সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা।
এইচ গিয়ার সাতান্ন হাজারে ব্ল্যাকটা, এখানে রেট সাতান্ন হাজার।
রেটটা সাতান্ন হাজার টাকা। জি,
আরটিআর দেখেন two V, horse logo two V, horse logo two V, বলেন কি অবস্থা?
একেবারে শোরুম কন্ডিশন আছে।
শোরুম কন্ডিশন, showroom condition, horse logo, চকচকে ঝকঝকে আরটিআর, কত রাখবেন এটা?
জি জি ভাই, এটা ফিক্সড বলে দিচ্ছে, এটা ফিক্সড এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা, এক লক্ষ টাকায়
আর ভিডিওতে যাওয়ার আগে আমার অ্যাড্রেসটা বলে দিই। আমাদের আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে যে রোডটা ঢুকছে আর কি, ফায়দাবাদ কাঠালতলা লিটল স্টার হাই স্কুলের সাথে।
শিওর। তারপরেও অসুবিধা হলে কিন্তু ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে কল দিতে পারবেন দেশ প্রবাস থেকে, দেশে অথবা প্রবাস থেকে, অথবা কিন্তু যারা আসতে চাচ্ছেন সরাসরি তারাও কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অথবা নাম্বারে কল দিয়ে শিওর হয়ে আসতে পারবেন।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করলে আমাকে পাবে।
এমনি ইসমাইল ভাই মালয়েশিয়া থেকে দেখতেছি ভাই, thank you so much Malaysia থেকে জয়েন করার জন্য। প্রবাসী ভাইরা, কলিজার ভাইরা কিন্তু জয়েন করতেছে। প্রবাসী ভাই, প্রবাসী ভাই কি আর বলবো, প্রবাসী ভাইদের জন্য অনেক অনেক দোয়া, তারা যেন সুস্থ থাকে, সফল হয়ে দেশে ফিরতে পারে। আচ্ছা, তাহলে হচ্ছে এটা রাখতেছেন কত ফিক্সড?
ফিক্সড এক লক্ষ টাকা ভাই, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা। এক লক্ষ টাকা। মডেল কত এটার?
বিশের মডেল ভাই, দুই হাজার বিশের মডেল, জেনুইন দুই হাজার বিশ।
দুই হাজার বিশের মডেল, জেনুইন দুই হাজার বিশ নাকি বগিচকি বলবেন?
না না ভাই, জেনুইন দুই হাজার দুই হাজার বিশ, বিশের মডেল, এক লক্ষ টাকায় পেয়ে যাচ্ছে।
এক লক্ষ টাকা পেয়ে যাচ্ছে বিশের মডেল হর্স লোগো।
জি জি
হ্যান্ডেলটা একটু সোজা করেন তো, হর্স লোগোটা দেখাই দিই। এই দেখেন two V horse logo, two V horse লোগোটা কত?
জি জি, এটা একশো ষাট সিসি, আপনার বিশের মডেল, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকায় horse logo, horse logo, okay. আচ্ছা, এখানে কিন্তু আরটিআর এখানে একটা আছে, দেখেন কতটা ফ্রেশ, একদম fresh condition, three D logo.
এক
এই আরটিআরটা পাচ্ছেন কততে ভাই?
এটা পাবে আশি হাজার টাকায় ভাই, শুধু আশি হাজার টাকা।
শুধু আশি হাজার,
এটা কিন্তু ফিক্সড, আমি যেটা বলছি এটা ফিক্সড, কারণ রোজার মাসে ভাই আমি বার্গেনিং করবো না, যেটা বলে দিচ্ছি এটা ফিক্সড
ফিক্সড, ফিক্সড, সেটাই, উল্টাপাল্টা বলার দরকার নাই। পাইকারি রেটে বাইক হবে, বাইক দেখবেন প্রেমে পড়বেন, বাইক নিয়ে যাবেন, এতটুকু শুধু বলতে পারি। আজকের বাইক দেখবেন প্রেমে পড়বেন, পাইকারি রেটে বাইক, হান্ড্রেড পার্সেন্ট পাইকারি রেট, দশ বছরের নাম্বার করা।
ভাই। এটা হচ্ছে দশ বছরের নাম্বার করা, জি জি first party smart card, digital number plate সহ।
আচ্ছা, ওই পাশে যান, কত রাখবেন এটা ফিক্সড?
এটা আশি হাজার টাকা রাখবো ভাই।
আশি হাজার, আশি হাজার আরটিআর, একদম ফ্রেশ কন্ডিশন।
জি জি আট ইয়ার, একদম ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা, এইবার কিন্তু আছে হচ্ছে দেখেন Gixxer double disc,
Gixxer double disc আঠারো model, first party smart card, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে,
এটা আমি ফিক্সড বলে দিচ্ছি, এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ডাবল ডিস্ক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের জিক্সার এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, চলে যাবো পালসারের কালেকশন। দেখেন পালসারের জন্য কিন্তু অনেকগুলো রিকোয়েস্ট আছে অলরেডি। যারা পাইকারি রেটে বাইক কিনতে চান, একদম মনের মতো একটা কন্ডিশনের বাইক পাইকারি রেটে, তাদের জন্য আজকের লাইভ। আজকের লাইভ কিন্তু সবার জন্য না, আচ্ছা সবার জন্য কিন্তু না, দামটা হচ্ছে থাকবে পাইকারি রেটে, আর নিতে পারবেন কর করা ঝকঝকা একদম বাইক। আচ্ছা, এইটা এইটার কি অবস্থা বলেন?
ভাই এটা হচ্ছে আঠারো মডেল, নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের ভাই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
নাম্বার করা। আচ্ছা,
এটা পাবে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার।
জি
আজকে কি একদম বলবেন?
আচ্ছা কমাই দিলাম, যান যান আঠারো হাজার করে দিলাম।
কত? আঠারো হাজার?
জি দিলাম পনেরো হাজার,
পনেরো হাজার দেওয়া যায়? পনেরো হাজার। তাহলে কত দাঁড়াইলো? থাকেন ওইখানে, থাকে দামটা বলে দেন কত দাঁড়াইলো?
এক এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা, আঠারো মডেল ভাই,
এক লক্ষ পনেরো হাজার। এক লক্ষ পনেরো হাজার। মডেলটা কত বলছেন? দুই হাজার আঠারো মডেল, এক লক্ষ পনেরো হাজার, ঢাকা বিআরটির নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট।
এক লক্ষ পনেরো। জি জি একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে এটা।
আচ্ছা আচ্ছা, শান্ত ভাই লিখছে ডাবল ডিস্ক পালসার আছে। জি, এই দেখেন ডাবল ডিস্ক পালসার, এই যে আপনি বলতে বলতে ডাবল ডিস্ক পালসারে চলে আসছি।
জি জি
আমি একটা বাইক কিনবো, আমি সৌদি আরব থেকে দেখতেছি, লিখছে হচ্ছে এমডি আমান ভাই। আমান ভাই সৌদি আরব থেকে জয়েন করছে, উনি একটা বাইক নিবে। ঠিক আছে, কিনেন ইনশাল্লাহ, আপনার আশা করি আজকে লাইভ থেকে আপনার বাইক হয়ে যাবে। এই যে ডাবল ডিস্কের পালসার, বলেন কি অবস্থা এটার?
ভাই এটা কন্ডিশন অনেক ভালো ভাই, অনেক অনেক ভালো।
অনেকবার চাকাও তো নতুনের মতো,
চাকা নতুন, নতুনের মতো না, নতুন ভাই, চাকা নতুন, দেখেন সামনে পিছে সবই দেখেন।
নতুন, সবই সুন্দর গাড়িটার। হ্যাঁ,
এটা হচ্ছে উনিশের model, double disc, digital number plate লাগানো আছে, first party smart card.
Okay,
এটা পাবে এক লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড ভাই, ফিক্সড ফিক্সড।
এর কি ফিক্স থাকবে না কমাই দেবেন? ফিক্সড। তাহলে দাম কত দাঁড়াইলো?
এক লক্ষ বিশ হাজার।
Double disc U G five, double disc U G five Pulsar, double disc U G five Pulsar পাচ্ছি কততে?
হ্যাঁ জি, এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজারে।
জি জি, উনিশের মডেল, জেনুইন উনিশের মডেল,
মডেল কত? উনিশ, জেনুইন উনিশের মডেল, জেনুইন উনিশের model Pulsar double disc U G five কত? এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, এই যে পালসার সিঙ্গেল ডিস্ক
এটা সিঙ্গেল ডিস্ক ষোলোর মডেল ভাই, একেবারে শোরুম কন্ডিশন আছে দেখেন
ষোলোর মডেল, ষোলোর মডেল কিন্তু এত ফ্রেশ কেমনে?
ভাই। আমি যে গাড়িগুলো কিনি একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন ছাড়া আমি গাড়ি কিনি না।
আচ্ছা, মানে যে বাইকগুলো মানুষ যত্নে রাখে, যত্নে ইউজ করে, সেই বাইকগুলো নাকি?
এটা আমার কাছে জি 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 জি
আচ্ছা, আসলে বাইকের কন্ডিশন দেখে কিন্তু বুঝতে বুঝতেই পারবেন না এটা ষোলোর মডেল একটা পালসার। দেখেন মনে হচ্ছে বাইশ তেইশের মডেল পালসার। এটা কিন্তু মুখের কথা না, জেনুইনলি কিন্তু দেখতেই এরকম লাগতেছে। চাকা চোকা থেকে শুরু করে
চাকা সামনের চাকা পিছের চাকা সবই ভালো আছে ভাই।
সবই হচ্ছে একদম নতুনের মতো কন্ডিশন আছে। এই পালসারটা কত রাখবেন?
ভাই এটা রাখবো পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার ফিক্সড প্রাইস।
জি না, যেহেতু দুইটা ফিক্স দিয়েছি এখন একটু কমাইতে হয় ভাই।
দেন একটু কমাই দেন, বিসমিল্লাহ কমাই দেন, দেন
যান, এটা হচ্ছে বিরানব্বই হাজার টাকা দিয়ে দিলাম। জি যান দিলাম, দিলাম।
বিরানব্বই, নব্বই হাজার করে দেন, নব্বই হাজার, নব্বই হাজারের পালসার দেখেন ফিক্সড নব্বই হাজারে।
কিন্তু এটা কিন্তু ফিক্সড, কেউ বার্গেনিং করবে না ভাই। নব্বই হাজার। honda লিভো, এটা হচ্ছে বাইশের মডেল ভাই।
বাইশ মডেল, দুই হাজার বাইশ, দুই হাজার বাইশের লিভো দেখেন কি কন্ডিশন, জোস জোস, মাথা নষ্ট কন্ডিশন।
জি দুই হাজার বাইশের মডেল, এক একেবারে শোরুম কন্ডিশনে আছে ভাই, একেবারে সুপার ফ্রেশ
আচ্ছা, আবার নেটের প্রবলেম। ওকে, দেখতেছি কিন্তু honda Livo, Honda Livo লাভার যারা আছেন, লিভো একটা ফ্রেশ কন্ডিশনে খুঁজতেছেন, চিন্তা করতেছেন একটা লিভো যদি ফ্রেশ কন্ডিশনে পাইতাম তাহলে নিতাম, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। গাড়ি কিন্তু একদম নতুনের মতো, কিন্তু দাম পাবেন পাইকারি
ভাই। এটা জেনুইন চলা ভাই এগারো হাজার প্লাস।
এগারো হাজার প্লাস জেনুইন চলা।
জি জি ভাই, এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা ফিস বলে দিচ্ছি আমি আটানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার টাকা।
বলেন তো কি অবস্থা? কত? আটানব্বই।
জি
এটা কি ফিক্সড? পঁচানব্বই করে দেন আজকে বিসমিল্লাহ ভাইয়া, পঁচানব্বই হাজার।
যান দিলাম পঁচানব্বই হাজার টাকা ফিক্সড।
জেনুইন বাইশের মডেল তো, জেনুইন বাইশের মডেল, কোনো বগিচকি কোনো বগিচকি নাই, জেনুইন বাইশের মডেল, জেনুইন বাইশের মডেল লিভো পাচ্ছেন কততে?
জি জি জেনুইন বাইশে মডেল, জেনুইন বাইশে মডেল, কোনো ভোগাযোগী নাই ভাই আমাদের না, জেনুইন জেনুইন
মাত্র পঁচানব্বই হাজার টাকায়।
পঁচানব্বই হাজার টাকা। জি জি
আচ্ছা, পালসার আমি নেব, কালী কলিম আহমেদ ভাই, এমডি কলিম আহমেদ জি নিয়ে নেন ইনশাল্লাহ। আচ্ছা, ডিসকভার এখানে বাদ দেখতেছেন একশো দশ সিসি, ডিসকভার কিন্তু অনেকগুলো কালেকশন আছে।
জি এটা
ডিসকভার এখানে একটা, এখানে একটা, দুইটা, এই পাশে তাকালে দেখবেন ডিসকভার কিন্তু আরও তিন চারটা আছে। অর্থাৎ আপনি ডিসকভার লাভার হলে আজকে টেনশন নাই, অনেকগুলো ডিসকভারের মধ্যে থেকে আপনার পছন্দের ডিসকভার বেছে নিতে পারবেন। ডিসকভার একশো দশ সিসি দেখতেছি, বলেন কি অবস্থা?
এটা বিশের মডেল, একশো দশ সিসি, ড্রাম ব্রেক।
বিশের মডেল,
জি ভাই, এটা drum brake, C B S system.
Okay,
এটা ব্যাংক ড্রপ করা আছে, নাম্বারের টাকা জমা দেওয়া আছে ভাই।
নাম্বার টাকা জমা দেওয়া আছে
জি জি নাম্বারের টাকা জমা দিয়ে আছে, নাম্বার টাকা জমা দেওয়া আছে, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে। এটা পেয়ে যাবে অনলি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার, পঁচাশি হাজার নাম্বার টাকা জমা দেওয়া আছে।
জি জি
নাম্বারে যদি আপনি ষোলো হাজার বাদ দেন তাহলে গাড়ির দাম কত পড়তেছে?
জি হিসাব করেন সত্তর সত্তর হাজার টাকা, উনসত্তর পড়ছে
সত্তর হাজার পড়তেছে, উনসত্তর পড়তেছে, কিন্তু বিশের model Discover C B S, Discover C B S বিশের মডেল পড়তেছে উনসত্তর হাজার টাকা। কি বলে শুনছেন নাকি? মাথা নষ্ট করে দিবে আজকে।
ভাই।
ডিসকভার একশো দশ এখানে আরেকটা, এটারও কন্ডিশন কিন্তু একদম দেখেন, চাকার কন্ডিশন দেখেন ফ্রেশ, এটাও বিশের মডেল।
এটা ফ্রেশ কন্ডিশন আছে ভাই, এটা বিশের মডেল, এটা এটাও বিশের মডেল।
আচ্ছা এটা কত রাখবেন?
এটা রাখবো সাতাশি হাজার টাকা।
সাতাশি, পঁচাশিতে দিয়ে দেন, পঁচাশি হাজার।
জি জান দিলাম, পঁচাশি দিয়ে দিলাম।
পঁচাশি হাজার টাকায় বিশের মডেল ডিসকভার সিবিএস, তাও ডিস্ক সহ, এটা ডিস্ক ব্রেক সিবিএস ডিসকভার দুই হাজার বিশ, কত রাখবেন?
হ্যাঁ এটা ডিস্ক সহ। জি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার। এখানে আছে হচ্ছে সিবিএস ব্রেক ডিসকভার, এটাও দুই হাজার বিশ, এটা কত রাখবেন?
জি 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 এটা রাখবো আপনার,
উনআশি হাজার টাকা পড়তেছে নাম্বার ছাড়া, নাম্বার ছাড়া উনআশি হাজার টাকা পড়তেছে।
জি জি আর এটা নাম্বার টাকা জমা দেওয়া সহ এটা পড়বে পঁচাশি হাজার টাকা।
আচ্ছা প্যাকেজ পঁচাশি।
জি জি আসলে কিছুটা সম্মান করবো তাও।
আচ্ছা আসলে আরো কিছু সম্মান হবে।
জি জি
আচ্ছা দেখেন এই যে পাইকারি নমুনা বলছিলাম না, প্লাটিনা যদি পান হচ্ছে পঞ্চাশের ঘরে এবং এইচ গিয়ার যদি পান সত্তরের ঘরে, তাহলে পাইকারি না তো কি, আজকে পাইকারি মানে আগুন, মানে আগুন, বলছি আগুন হবেও আগুন। ওইদিকে কিন্তু বাইকের আরো অনেক কালেকশন আছে, ওইদিকে যাবো। তার আগে এখানে দেখেন ছোট্ট কিছু বাইক, কিন্তু কই মাছের প্রাণ যেটাকে বলা হয়, এটা হচ্ছে প্লাটিনা মেট্রো ইএস সেলফ সহ বাইক।
ভাই প্লাটিনা ইএস। জি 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 সেলফ সহ সিবিএস ব্রেকিং সিস্টেম।
কত রাখবেন?
এটা রাখবো সাতান্ন হাজার টাকা ভাই।
সাতান্ন হাজার।
জি জি ফিক্সড
সাতান্ন হাজার ফিক্সড। সাতান্ন হাজারে পাচ্ছেন প্লাটিনা এইচ, প্লাটিনা, এটা হচ্ছে ইএস, কালোটাও আছে।
ভাই। একটা কালো আছে। জি জি কালোটাও আছে লালটাও আছে।
আচ্ছা কালো লাল যেটা নেন, এটা কত?
জি যেটা নেই, এটা বিশের মডেল, এটা বিশের মডেল।
দুইটাই বিশের মডেল।
জি জি
এটা কত? সাতান্ন হাজার। তাহলে কালোটাও সাতান্ন দিয়ে দেন, সাতান্ন সাতান্ন, মানে কালোটাও সাতান্ন লালটাও সাতান্ন, যেটা নেবেন আপনার চয়েস।
সাতান্ন হাজার, সাতান্ন হাজার, সাতান্ন, সাতান্ন। জি জি
এই দেখেন বলছিলাম এইচ গিয়ার দিব বাংলাদেশের সেরা রেটে, আজকে কিন্তু এইচ গিয়ার আসলে বাংলাদেশের সেরা রেটে পাবেন। এই রেটে আজ পর্যন্ত কেউ দেয় নাই, এটা সত্যি কথা। আমি সর্দার ভাই নিজে থেকে বলতেছি, এই রেটে আজ পর্যন্ত প্লাটিনা এইচ গিয়ার কেউ দেয় নাই। যদি দেয় আমাকে একটু স্ক্রিনশট দিয়ে পাঠান। একদম ফ্রেশ কন্ডিশনের showroom condition Platina H gear three D logo দুই দুইটা আছে। যারা রেড পছন্দ করেন রেডটাও নিতে পারবেন, ব্ল্যাক পছন্দ করেন যারা ব্ল্যাকটাও নিতে পারবেন। কত করে ভাই?
ভাই এটা আশি হাজার টাকা করে।
আশি হাজার।
জি
পঁচাত্তর করে দিবেন, আমি বলে দিছি।
আর যান দিলাম, দিছি পঁচাত্তর হাজার টাকা,
দিছেন পঁচাত্তর হাজার। তাহলে হচ্ছে এই দুটোর দাম কত বললো?
পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
Platina H gear disc সহ three D logo, মাশাল্লাহ পঁচাত্তর হাজার করে, পঁচাত্তর হাজার করে।
H gear ডিস্ক সহ three D logo পঁচাত্তর হাজার টাকা করে।
শুভ খান লিখছে জিক্সার suzuki, যে ভাই জিক্সার আপনি মিস করে আসছেন, আমি দেখাই ফেলছি, আবারও দেখাবো ইনশাল্লাহ। অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের ডাবল ডিস্ক জিক্সার দেখাইছি আজকে মাত্র কত? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় super duper fresh condition double disc Discover দেখায় আসছি, sorry double disc Gixxer double disc, double disc.
Monotone, monotone double disc.
আচ্ছা এখানে ডিসকভার আছে কিন্তু থ্রি ডি লোগো, যেটা হান্ড্রেড টেন ডিস্ক সহ সিবিএস ব্রেক। কি অবস্থা বলেন?
জি এটা এটা তেইশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন ভাই এটাও।
তেইশের model, super fresh condition, three D logo.
জি super fresh condition, three D logo.
Okay কত রাখবেন?
এটা রাখবো এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ, এক লক্ষ দশ।
এক লাখ দশ, এক লক্ষ দশ ভাই আসলে কিছুটা সম্মান করব।
এটা কি ফিক্সড? হ্যান্ডেলটা ঘুরে দেন তো, একটু দেখাই দিই।
একেবারে শোরুম কন্ডিশন আছে এটা, showroom condition, super fresh কন্ডিশন আছে।
আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
জি জি জি
দেখেন এখানে হচ্ছে three D logo, C B S brake, disc সহ।
জি জি
Three D logo, C B S brake, disc সহ পাচ্ছি কততে ভাই?
এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ।
জি জি
আচ্ছা, এখানে কিন্তু আছে হচ্ছে আরেকটা একশো দশ সিসির, এটাও three D logo, C B S brake. ভাই এটা একটু কমাই দেন না ভাই,
জি ভাই কমাইছি তো ভাই, এই শোরুম কন্ডিশনের গাড়ি কেউ এক লাখ দশে দিতে পারবে?
দেন একটু কমাই দেন। কেউ দিতে পারবে না তো, কিন্তু আপনি পারেন, আপনি তো পাইকারি রেটে বাইক দেন।
জি জি যান দুই হাজার কমাই দিলাম ভাই, পাঁচ হাজার পারবো না ভাই, আমার পাঁচ হাজার টাকা কেনা আট হাজার টাকা করে দিলাম।
দেন তাহলে কমাই দেন, পাঁচ হাজার করে দেন, সাত হাজার, তিন হাজার টাকা লাভ।
জি যেহেতু আপনি বলছেন এজন্য করে দিলাম আমি।
এত কমে, এত হ্যাঁ তিন হাজার লাভে দিয়ে দিলেন, শিওর।
জি জি শিওর।
এটা হচ্ছে C B S brake, three D logo, three D logo C B S brake, তেইশের মডেল, এক লক্ষ আট হাজার টাকায়।
জি এক লক্ষ আট হাজার টাকা দিয়ে দিলাম। জি জি
আচ্ছা, তাহলে যে পাশেরটা, এটার মডেল কত?
এটাও বাইশের মডেল ভাই, বাইশের মডেল, তেইশের মডেল এটা।
বাইশের মডেল, থ্রি ডি লোগো, সিবিএস, বাইশ তেইশ পাশাপাশি। হ্যাঁ ওকে, পাশেরটা একুশের মডেল, ওটা একশো দশ।
জি জি পাশাপাশি এটা হচ্ছে একুশের মডেল, পাশেরটা একশো দশ ভাই।
আচ্ছা, কোনটা কত?
এটাও কিন্তু C B S braking system, disc brake, এটাও disc brake, three D logo.
তিনোটাই হচ্ছে C B S brake, disc brake, disc brake, C B S brake তিনটাই।
জি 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 বাইশেরটা রাখবো এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, তাহলে এই বাইশেরটা কত রাখবেন? এক লক্ষ পাঁচ ফিক্সড,
জি না ভাই, আসলে তো সম্মান আছেই,
তাহলে এক লাখ করে দেন, একদম ফিক্সড।
আপনি বলছেন
এসে দামাদামি করবে না দান, দামাদামি করবে না দান, ফিক্সড এক লাখ।
দামাদামি করবে না তো, একদম ফিক্সড ভাই। রোজার মাসে সামনে ঈদ, ঠিক আছে, যান দিলাম।
রেকর্ড করে দেন, রেকর্ড করে দেন, এক লাখ টাকায়, এক লাখ টাকায়, এক লাখ টাকায় ডিস্ক সহ থ্রি ডি লোগো, ডিস্ক সহ ডিসকভার থ্রি ডি লোগো এক লাখ টাকায়, মাশাল্লাহ।
আপনি কইছেন আমি না করতে পারবো না ভাই, এক লাখ টাকা দিয়ে দিলাম। জি এক লাখ টাকায়,
এরপরে কিন্তু আছে একুশের মডেল, একুশের মডেলটা কত দিবেন?
একুশের মডেল, নব্বই হাজার দেবো ভাই।
নব্বই হাজার, পঁচাশি হাজারে দেবেন।
জি হ্যাঁ আপনি করলে তো না করতে পারি না ভাই, যান দিয়ে দিলাম।
দেন পঁচাশি হাজার একুশের মডেল, একুশের মডেল ডিস্ক সহ সিবিএস ব্রেক মাত্র পঁচাশি হাজার।
জি দিছি একুশে, একুশের মডেল ডিস্ক জি পঁচাশি হাজার টাকা।
এখানে আছে কিন্তু টিভিএস স্ট্রাইকার বিশের মডেল দুইটা, দুইটাই বিশের মডেল, দুইটাই বিশের মডেল।
জি স্ট্রাইকার ভাই দুইটা আছে, বিশের মডেল, বিশের মডেল। জি জি
আচ্ছা, দুইটাই বিশের মডেল, বলেন কি অবস্থা?
জি ভাই এটা ভালো কন্ডিশন আছে, এটাও ভালো কন্ডিশন আছে, মানে গাড়িটা ফ্রেশ করছি আর কি আমি, টুকটাক যা কাজ ছিল ফ্রেশ করছি আমি।
ফ্রেশ, একবার all over okay, all over okay, এক টাকার কোনো কাজ নাই, নাই তো?
G G all over okay. জি জি না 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 কোনো কাজ নাই,
যদি এক টাকার কাজে লাগে আপনি করে দিতে হবে, টাকা দিতে হবে, করে দেবেন, আপনার সে টাকা কিন্তু দিয়ে দিতে হবে।
আমি করে দেবো ভাই, আমি করে দেবো। জি ভাই আমি করে দেবো, যেদিকে পাঁচ হাজার টাকা কি দশ হাজার টাকার কাছ থেকে আমি করে দেবো, আমি করে দেবো, আমি করে দেবো।
এক লাখ টাকার কাজ থাকলে আপনি করে দেবেন, এক টাকার কাজ থাকলে আপনি করে দেবেন। রাখবেন কত বলেন?
রাখবো সত্তর হাজার পঁচাত্তর হাজার টাকা।
সত্তর হাজার পঁচাত্তর হাজার না, দুটো সমান দিয়ে দিবেন, হয় না?
জি ভাই হয় না তো, হয় না তো,
হয় না? তাহলে সত্তর পঁচাত্তর থাকবে,
আপনি বলছেন আমি তো না করতে পারবো না,
দেখেন তো হয় কিনা।
যান দিলাম।
সত্তর সত্তর এটা হইল আসলেই।
জি সত্তর সত্তর। জি আসলেই ভাই
দুই হাজার বিশের মডেল স্ট্রাইকার কত?
সত্তর হাজার সত্তর হাজার।
সত্তর হাজার, সত্তর হাজার।
জি
ভাই এটা কিন্তু পনেরো ষোলোর মডেল না, বিশের মডেল, বুঝতে হবে।
জি
যারা এই মুহূর্তে লাইভ দেখতেছেন তারা আমি জানি যে অনেক অভিজ্ঞ বাইকের ব্যাপারে, বিশেষ করে যারা টিভিএস স্ট্রাইকার পছন্দ করেন তারা কিন্তু মডেলের সম্বন্ধে খুব ভালো ধারণা রাখেন।
এই বাইকগুলো কিন্তু জেনুইন দুই হাজার বিশের মডেল, আর দিতেছেন কত করে?
জি, সত্তর হাজার করে।
সত্তর হাজার।
জি, সত্তর হাজার, সত্তর হাজার।
মাশাল্লাহ। এবার দেখবো হচ্ছে যারা এক্স ব্লেড লাভার আছেন, এক্স ব্লেড কিন্তু পাবেন, আমি দেখাবো। তারপর হচ্ছে এফজেডএস ভার্সন টু, খুবই কম চলা, সার্ভিস বুক কিন্তু এখনো আছে, এটা দেখাবো। তার আগে এই পাশ থেকে দুই তিনটা বাইক দেখে আসি, যাদের কম বাজেট, কম বাজেটের কিছু বাইক আরও কিন্তু এখানে আছে। ডিসকভার আছে এখানে,
ভাই ডিসকভার আছে, এটা সেল হয়ে গেছে, আমার এক বড় ভাই নিছে আর কি,
তাহলে ওটা দেখবো না, ওদের যাবোই না, আসেন, ওটা সেল হয়ে গেছে, ওদের যাবোই না।
এটা সেল হয়ে গেছে। জি জি
এই যে এখানে কিন্তু suzuki হায়াতি দেখাইছিলাম, একদম নতুনের মতো কন্ডিশন হায়াতি, বলেন না কি অবস্থা?
ভাই, একুশের মডেল ভাই, একুশ, জি
একুশের মডেল, জেনুইন, জেনুইন দুই হাজার একুশের মডেল।
একুশ থেকে একত্রিশ পর্যন্ত মেয়াদ ভাই, দশ বছরের নাম্বার করা, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ফার্স্ট পার্টির নামে আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে, কত রাখবেন?
এটা রাখবো ভাই ফিক্সড বলে দিই, একদম ফিক্সড বলে দিচ্ছি, বাষট্টি হাজার।
ফিক্সড একদম দেন ষাট হাজার করে দিস,
আপনি কইছেন, আমি তো না করতে পারবো না ভাই, আপনি যেটা বলবেন আমি তো সেটাই দিতে হবে আমাকে।
দেন ষাট হাজার, দেন ষাট হাজার।
যান দিলাম।
একুশের মডেল suzuki হায়াতি, জেনুইন একুশের মডেল suzuki হায়াতি, দশ বছরের নাম্বার করা কত?
একুশের মডেল, সুযোগ দশ বছরের নাম্বার করা, জি
ষাট হাজার।
ষাট হাজার, তা ফার্স্ট পার্টি
কি বলে, এই না হলে পাইকারি। এখানে কিন্তু দেখেন গ্লামার, একটা নতুন চকচক করতেছে গ্লামার,
ভাই, এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন এটাও।
সুপার ফ্রেশ কন্ডিশন, সুপার ফ্রেশ কন্ডিশনে গ্লামার, এক টাকারও কাজ নাই।
জি, এক টাকারও কাজ নাই ভাই, কোথাও এক টাকারও কাজ নাই। না না, এটা রাখবো পঁয়ষট্টি হাজার।
কত রাখবেন? এটাও ষাট হাজারে দিবেন আপনি,
যান আপনি বলছেন, আমি কোনো না করবো না আজকে, ষাট হাজার এটাও দিলাম।
ষাট হাজার, ষাট হাজার এটাও দিলেন, এটাও কিন্তু ষাট হাজারে গ্লামার, তাও একদম নতুনের মতো কন্ডিশন, সুপার ফ্রেশ কন্ডিশনে গ্লামার পাচ্ছেন ষাট হাজার টাকায়।
জি, সুপার ফ্রেশ কন্ডিশন ভাই এটা। জি জি
আচ্ছা, এখানে কিন্তু বাজাজের ভি ফিফটিন আছে, বাজাজের ভি ফিফটিন, ভি ফিফটিনটা কিন্তু একদম সুবর্ণ সুযোগ থাকবে আজকে, যারা ভাবের বাইক পছন্দ করেন।
জি, বাজাজের ভি ফিফটিন,
চাকা দেখেন,
এটা এমটি, এই এমটি ফিফটিনের মতো দেখতে আর কি।
চাকা বিশাল মোটা চাকা, হ্যাঁ রয়্যাল এনফিল্ড।
জি জি,
কত রাখবেন?
এটা রাখবো আপনার আশি হাজার টাকা
ষাট হাজার, sorry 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 সত্তর হাজারে দিয়ে দেবেন আজকে, আজকে বেশি কাছাকাছি করেন না, সত্তর হাজার দেন, হয় না?
ভাই। আশি হাজার টাকা কইছি, সত্তর হাজার অনেক বেশি ভাই, অনেক।
দশ হাজার কমানো বেশি হয়ে যায় না, অনেক বেশি হয়ে যায়। আচ্ছা চুয়াত্তর হাজারে দিয়ে দেন, যান চুয়াত্তর হাজার,
এটা যান দিলাম, যান, আমার কিছুটা লস হবে তারপরেও দিব আমি।
চুয়াত্তর হাজার, চুয়াত্তর হাজারে ভি ফিফটিন, শিওর কিছুটা লস হবে।
জি,
বাজাজ ভি ফিফটিন চুয়াত্তর হাজারে,
আপনি কইছেন, এটা তো আমি দিতে পারবো না।
হাই হাই ভাই, লস দেওয়া যাবে না কিন্তু, মাথায় রেখেন।
আচ্ছা কত চাচ্ছেন আপনি বলেন,
আপনার না লস দেওয়া যাবে না, লস দেওয়া যাবে না, লস দেওয়া যাবে না।
বলেন আপনি বলেন।
আমি তো চুয়াত্তর বলছি, আপনি বলতেছেন লস হবে, তাহলে হইলো?
যান বাহাত্তর হাজারে দিলাম, বাহাত্তর হাজারে দিলাম
আরো কমাই দিলেন, লস হবে, লস হবে।
ভাই, দুই হাজার টাকা লস করছি আমি।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে রাখতেছেন বাহাত্তর হাজার, তাই তো?
জি জি, V fifteen
বাহাত্তর হাজারে ভি ফিফটিন। আচ্ছা চলেন এবার নতুন কিছু বাইক দেখবো, একদম চকচকে ঝকঝকে কন্ডিশন, যেটা হইতেছে
ভাই এক্স ব্লেড বিশের মডেল ভাই, দশ বছরের নাম্বার করা।
এক্স ব্লেড বিশের মডেল, দশ বছরের নাম্বার করা।
জি, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে দেখেন।
আসলেই তো এনে বলার কি আছে, এটা যারা দেখতেছে তারা দেখেই বুঝতে পারতেছে সুপার ফ্রেশ আছে একদম। ম্যাট কালারটা দেখেন, একটা নখের আঁচড় বা কোনো স্ক্র্যাচ কিন্তু নাই, নখের আঁচড় পর্যন্ত নাই, super duper fresh condition.
জি জি, এটা ফার্স্ট পার্টির নামেই আছে ভাই গাড়িটা।
ফার্স্ট পার্টির নামে আছে।
জি জি, ফিক্সড অ্যান্ড ফাইনাল দুই হাজার কমাই দিলাম, এক লক্ষ আটত্রিশ হাজার।
কত? এক লক্ষ পঁয়ত্রিশে দিয়ে দিবেন।
যান দিলাম এক লক্ষ পঁয়ত্রিশ।
কত? এক লক্ষ পঁয়ত্রিশে এক্স ব্লেড।
জি, এক্স ব্লেড বিশের মডেল, দশ বছরের নাম্বার করা, কোনো কিছু নাই ভাই, না না, একেবারে ফ্রেশ কন্ডিশনে ভাই।
দাগ দুগ ভাঙা ফাটা আছে, একদম নখের আচরণ নাই, তাই তো? রাখতেছেন কত?
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি জি জি,
আচ্ছা, এইখানে কিন্তু চলে আসবো ভার্সন টু।
ভার্সন টু ভাই। জি
নেটে খুব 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 ডিস্টার্ব করে, প্যারা মানে চরম প্যারা দিতেছে। ভার্সন টু, এটা হচ্ছে ভার্সন টু, মাথা নষ্ট। দেখেন ভার্সন টুটা দেখেন, জোস জোস জোস,
ভাই, এটা একেবারে নতুন শোরুম থেকে গাড়ি কেনা আর আমার কাছ থেকে গাড়ি কেনা সেম কথা ভাই। এটা অনলি চলছে সাত হাজার প্লাস।
সেম কথা। অনলি সাত হাজার কিলো চলা, অনলি সাত হাজার কিলো চলা, সার্ভিস বুক আছে এটা এখনো।
জি জি, সার্ভিস বুক আছে ভাই, সবই আছে, দুইটা চাবি, সার্ভিস বুক সবই আছে আমার কাছে।
আচ্ছা, সবই আছে, সার্ভিস বুক।
জি জি,
এই দেখেন ইঞ্জিনের সিল পর্যন্ত ওঠে না, ইঞ্জিনের সিল কিন্তু আছে, ইঞ্জিনের সিলটা পর্যন্ত এখন আছে।
এই যে ইঞ্জিনের সিলও কিন্তু আছে, এই যে।
সাত হাজার কিলো চলা, অফিসিয়াল ফ্রি সার্ভিস আছে এবং হচ্ছে কি আছে, সার্ভিস বুক আছে এবং দুইটা ডাবল চাবি আছে।
জি, সার্ভিস বুক আছে, ডাবল চাবি আছে ভাই।
কত রাখবেন?
এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই।
জি,
বাইক কত মডেল?
তেইশের মডেল ভাই, তেইশের মডেল, অন টেস্ট ভাই।
তেইশের মডেল, নাম্বার করেন অন টেস্ট, On test.
জি হ্যাঁ, জি জি জি,
প্রথম মালিক হতে পারবে, বাংলাদেশের যে কোনো জায়গায় নিজ নামে নাম্বার করে নিতে পারবে। আর খালিদ ভাই কিন্তু ফাইল দিয়ে দিবে।
হ্যাঁ আমি ফাইল দিয়ে দেবো
আচ্ছা, ফাইল দিয়ে দিবে, তাহলে এটা রাখবেন কত বলেন? ফিক্স করে দেন একটা।
ভাই। এটা ফিক্সড এক লক্ষ পঁচাশি হাজার টাকা,
এক লক্ষ পঁচাশি হাজার টাকা, জেনুইন তেইশের মডেল, তেইশের মডেল।
তেইশের মডেল।
দেখেন একটা জিনিস দেখাই, এই যে ইঞ্জিনের সিল এখনো আছে, সাত হাজার কিলো চলা তেইশের মডেল, এক লক্ষ পঁচাশি হাজারে, পঁচাশি হাজারে।
জি, পঁচাশি হাজার। জি
লোকেশনটা বলে দিবেন কোথায় অবস্থান করতেছি।
ভাই, লোকেশন হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর থেকে পূর্ব দিকে ফায়দাবাদ কাঠালতলা, লিটল স্টার হাই স্কুলের সাথে।
ওকে, তো খালিদ ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখাবেন নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে নেক্সট কোনো সপ্তাহে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।